তো আমি বিশ্বাস করি যে খুব সুন্দর একটি জেলায় আমি এসেছি, আগে কখনোই আসা হয়নি। পদায়ন সূত্রে লক্ষ্মীপুর প্রথম আসা। লক্ষ্মী তো আসলে পৌরাণিক থিম অনুযায়ী সৌভাগ্যের প্রতীক, তাই না? আমরা বলি যে লক্ষ্মী ছেলে, লক্ষ্মী মেয়ে, তাই না? মঙ্গল অর্থে আমরা ব্যবহার করি। আর পুর মানে নগর বা নগরী, অর্থাৎ আমরা বলতে পারি এটি একটি সৌভাগ্যের নগর বা সৌভাগ্যের নগরী, একটি সমৃদ্ধ নগর বা সমৃদ্ধ নগরী। আমরা আক্ষরিক অর্থে লক্ষ্মীপুরকে অত্যন্ত সমৃদ্ধিশালী এবং ঐশ্বর্যমণ্ডিত নগরে রূপান্তরিত করতে চাই। এই দায়িত্ব এবং পরিকল্পনা নিয়ে আমি এসেছি এবং আমি বিশ্বাস করি এটি বাস্তবায়নের ক্ষেত্রে আপনাদের শক্তিশালী ভূমিকা আমাকে সাহায্য করবে এবং এই স্বপ্ন বাস্তবায়নে আমাকে যথোচিত সমর্থন দেবে। মানে এই পেশাটিকে খুব ছোটবেলা থেকে আমি পছন্দ করি এবং আমার ছাত্র জীবন থেকেই লেখালেখির সুবাদে বিভিন্ন সংবাদপত্র বা সাংবাদিকদের সঙ্গে আমার একটি যোগাযোগ তৈরি হয়েছে। কাজে আপনাদের সম্পর্কে আমার কোনো দূরত্বের সম্পর্ক নেই। আমি মনে করি রাষ্ট্র, দেশ, সমাজ, সংস্কৃতি এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনারা অত্যন্ত শক্তিশালী ভূমিকা পালন করতে পারেন। আর খুব বিখ্যাত একজন ব্যক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের টমাস জেফারসন, তার কথাটি আমরা সবাই জানি, যিনি নিজের সংবাদপত্রকে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসেবে ঘোষণা করেছিলেন। তিনটি স্তম্ভ সম্পর্কে আমরা সবাই জানি যে নির্বাহী বা বিচার বিভাগ, আইন বিভাগ এবং শাসন বিভাগ, শাসন বা নির্বাহী বিভাগ, বিচার বিভাগ এবং আইন বিভাগ। এই যে রাষ্ট্রের তিনটি গুরুত্বপূর্ণ অঙ্গের পাশাপাশি জেফারসন চতুর্থ একটি স্তম্ভ হিসাবে সংবাদপত্রকে ঘোষণা করেছিলেন। এর একটি অসাধারণ গুরুত্ব উপলব্ধি করে এবং সারা পৃথিবীতেই এটি প্রচলিত। আমরা সরকারের প্রতিনিধি হিসাবে মাঠ প্রশাসনে কাজ করি, কিন্তু এই কাজ করার ক্ষেত্রে যে বিভিন্ন বিষয় থাকে, আনুকূল্য থাকে, প্রতিকূলতা থাকে, চড়াই উতরাই থাকে, অনেক কিছুই থাকে, সেটি অতিক্রম করা তখনই সহজ হয় যখন আমরা একটি ঐক্যবদ্ধ দল হিসাবে কাজ করতে পারি। এবং এই দল হিসাবে কাজ করার ক্ষেত্রে সংবাদপত্র বা মিডিয়া, গণমাধ্যম আমাদের জন্য একটি অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করে। এই কারণে যে তাদের মাধ্যমেই আমরা বিভিন্ন অসঙ্গতি, ত্রুটি এবং সীমাবদ্ধতা সম্পর্কে জানতে পারি। এবং আমরা একা একা যদি চলতে চাই, কাজ করতে চাই, তাহলে বিভিন্ন দুর্বলতা থাকতে পারে। তো যখন সবাইকে নিয়ে আমরা পথ চলবো, তখন কারো না কারো চোখে সেই দুর্বলতাটি ধরা পড়ে বা পড়বে এবং সংবাদপত্র সেই গুরুত্বপূর্ণ ভূমিকাটি পালন করে। আমি ইতিপূর্বে যে অবস্থানে কাজ করেছি, নির্বাহী ম্যাজিস্ট্রেট, এসএলএম, ইউএনও বা এডিসি, আমি আমার পূর্ববর্তী প্রত্যেক জেলা বা উপজেলায় সংবাদপত্রের খুব বলিষ্ঠ সমর্থন পেয়েছি এবং এখনো তাদের সঙ্গে আমার যোগাযোগ আছে। এবং আমার নতুন পদায়নের পর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক সাংবাদিক আমাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করেছেন। আমিও তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এখানে আসার জন্য। তাদের সাথে আমার একটি নিবিড় আত্মীয়তার সম্পর্ক আসলে জন্ম নিয়েছিল, যে কারণে আমার পক্ষে কাজ করা সহজ হয়েছিল।